Hello guys, welcome to my channel. তো আজকে আমরা আমাদের যে ইভেন্ট আছে evo গানের ইভেন্ট, তো সেখানে আমাদের কিছু বেশ কিছু স্পিন মারা আছে। দেখা যাক আজকে আমাদের স্পিনে কি দেয়। তো আমরা আজকে দুশো ডায়মন্ড টপ আপ করেছি, কারণ আমাদের মাত্র ষাটটা স্পিন বাকি আছে। তো ষাটটা স্পিন আমরা মারবো এখন। তো অলরেডি আমাদের কিন্তু তেতাল্লিশটা স্পিন মারা আছে। চলো আমাদের এখন বাকি স্পিন কটা মারি, দেখি আমাদেরকে কী কী গান দেয়। এখানে ফেমাস, গোরজা, ইউএমপি আর এম টেন আছে। তো আমরা অলরেডি শুরু করে দিচ্ছি, চলো শুরু করা যাক আজকের স্পিন। তো গাইস চলো আজকের স্পিন শুরু করা যাক। তো আমরা এখানে যতগুলো স্পিন মারবো, তো আমরা অলরেডি কিন্তু আমাদের evo গানটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে, কারণ evo গান ছাড়া কিন্তু আমাদের চলবে না। তো আমরা আশা করবো আমাদেরকে ইউএমপি বা ফেমাস বা এম টেন দিয়ে চলবে, কারণ গোরজা আছে। তো কি করা যায় দেখা যাক। তো গেরিনা তো আমাদেরকে দেখা যাক পঞ্চাশটা স্পিনে কি দেয়। তো অলরেডি প্রথম স্পিন শুরু করে দিলাম, চুয়াল্লিশতম স্পিন মারলাম। তো এখানেতে ও ভাই একটু কী দিল না দিল, মেডকিট বাক্স। আবার একটা স্পিন মারলাম, আরে লাল টোকেন। এবার চলে গেল সাতচল্লিশতম স্পিন, ছিচল্লিশতম স্পিন। ছিচল্লিশতম স্পিনে কিছু টোকেন দিচ্ছে আমাদেরকে গান ম্যাক্স করার জন্য। তা সাতচল্লিশতম স্পিনে আরে গায়ে এগুলো কি দিচ্ছে ভাই, আমাদের টাকার কি দাম নাই। তো উনপঞ্চাশ আটচল্লিশতম স্পিনে আমাদেরকে দিয়ে দিল আবার একটি টোকেন ডায়মন্ড কাট। তো উনপঞ্চাশতম স্পিনে দিয়ে দিচ্ছে মাত্র একটা সেই ড্রেস আপের বান্ডি বা বক্স। তো পঞ্চাশতম স্পিনে দিয়ে দিল আমাদের গোরজা আবার দিয়ে দিয়েছে। তো গোরজার বদলে একশো টোকেন দিয়ে দিয়েছে গাইস, একশো উনপঞ্চাশ টোকেন। তো কি করা যাবে বলো, এটা নিয়ে কোনো কথা ছিল না। তো গেনে এই কাজটা করবে আমরা তো বুঝতেই পারি নাই। তো আমরা হাতে নেব, নাহলে চার লেভেল করে দেখি যে চার লেভেল করতে কি হয়। ও ভাই, তো এটা কি কোনো কথা গাইস, এটা কি করিনার কোনো কাজ বলো? তো অলরেডি আমরা কিন্তু এখানে যা করেছিলাম, তো আমাদের তিন লেভেল করা ছিল আগেই, তো আমরা চার লেভেল করবো এখন অলরেডি। তো অলরেডি আমাদের কিন্তু চার লেভেল হয়ে গেছে। তো আমরা দেখবো এখন কি কি এভিডেন্স আছে সেটা তো জানোই। তো অ্যাবিলিটি সিঙ্গেল ড্যামেজ ডাবল এটা ফায়ার। তো ডাবল এটা ফায়ারের তো সাদা স্কিনটা আমার আছে, যাদের আছে তারা অবশ্যই আমার কমেন্টে জানাবা। আর আমরা এখন চলো আমরা এটাতে একটা ম্যাচ খেলা যাক। তো একটা ম্যাচ না খেললে কি হবে, কারণ চার লেভেল করলাম, যদি একটা ম্যাচ না খেলি কারণ অ্যাবিলিটি দেখতে হবে না। চলো গাইজ ম্যাচে চলে যাই, সিএস ম্যাচে স্টার্ট। আমরা কিন্তু অলরেডি সিএস ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। তো সিএসে আমরা দেখবো গোরজা পাই নাকি। তো গোরজা দিয়ে আমরা কিন্তু অলরেডি খেলবো। মানে এক রাউন্ড আমরা দুই রাউন্ড কিন্তু শেষ করে দিয়েছি টোকেন জমাইয়া। পরে আমরা তৃতীয় রাউন্ডে চলে এসেছি। তা তৃতীয় রাউন্ডে আমরা গোরজা আর ইউএমপি নিয়ে নিয়েছি। তা আমরা কিন্তু শুধু গোরজা দিয়ে খেলবো, আর শর্টে আসলে সেটা ইউএমপি দিয়ে মোকাবেলা করবো। তো গোরজা দিয়ে আমরা দেখবো কীভাবে ওয়ান টেপ লাগে নাকি। তো ওয়ান টেপ না লাগলে তো কাম হবে না, কারণ ওয়ান টেপের জন্যই কিন্তু আমরা কিন্তু শুধু গান স্কিনেরটা বাড়ানো। তো লেভেল বাড়িয়ে দিয়েছি, তা শুধু লেভেলের অ্যাবিলিটিটা দেখবো। অলরেডি আশা করবো অনেক ভালো তো খেলবে, কারণ ভালো থাকবে।
কারণ যেহেতু ডাবল এটা ফায়ার সিঙ্গেল ড্যামেজ, তো অবশ্যই অবশ্যই ভালো হবে, কিল বেশি। গরুজা থাকলে আর কি লাগে। তাও evo গানের গরুজা, দেখি কোনটা ভালো হয়, এটা ফায়ার ডাবল না evo গান। তো অলরেডি ভাই এখানে কিন্তু আগের লাগতেছে না ভাই, কানেক্ট হচ্ছে না। তো ভাই কি অবস্থা ভাই, খালি ওয়ান টেপ ভাই, ও দেখলেই তো ভাই গাইস কি অবস্থা। তা পিছন থেকে আমাকে অলরেডি কিন্তু ডাউন করে দেয়, তার টিম, আমার টিমমেট কিন্তু আমাকে ডাউন করে দেয়। কিন্তু দেখছো তো গাইস কীভাবে অবস্থা ভাই, কি ওয়ান টেপ লাগলো আই সর্বনাশ।